একটা ঘোশু রয়ট হচ্ছে 58 কেজি। এক ঘোশু যগন্তের ফ্যাট এ কুক করে দেব না 33 দিন শুমালে যন্ত্রণা করবে। তুই কি বল আমাকে ভয় দেখাসই নাকি? আজকের পর থেকে বৌদির সাথে ভালো ব্যবহার করবি নতুন বয়ের মতো। আর না হইলে সালাম না ভালে আগুন লাগাই দিব। দাদা হই গেছিস নাকি বে এলাকা? তখন থেকে জামুন তাই বলিস শালা আমি বলে। শালা আমার গায়ে হাত দিয়ে তুই বাজতে পারবি? তোকে মারতে পারব না আমি। তোকে মারার জন্যই তো এখানে আইছি বে। ও লে আওড়া, চুল ছিনলেবি তো।

কাকি কে কাকি কোথাকার কাকি কবেকার কাকি কোন সম্পর্কের কাকি মামা আমার মন বলছে মাইছে ঢব মেরে আর কি হবে আমার জীবন থেকে যা কিছু হারিয়ে গিয়েছে তা কি আর কখনো ফিরে আসবে কি হারিয়ে গিয়েছে তোমার জীবন থেকে তুমি কে আমি তোমার কাকি পাকান বেগম পাকান বেগম না এরকম নামে তোমার কোনো কাকি নাই আর আমার যদি কাকিও থাকতো তাহলে এরকম রসে ভরা কাকি তোমার থাকতো না যাও বাবা বাড়ি যাও আমি তোমাকে চিনতে পারলাম না

এখানে কি চাস চলে যা আমার চোখের সামনে থেকে দূর হই যা চোখের সামনে থেকে আমি তোর মুখ দেখতে চাই না মেরা বাবা ভুল যদি করি থাকে সে তোমার কাকা করেছিল আমি তো ভুল করিনি আমি তো কোনো অন্যায় করিনি তাহলে তাদের ভুলে সাজা আমাকে কেন দিচ্ছ জোর হাত করে বলছি আমাকে তুমি ফিরিয়ে দিও না আমি অনেক আশা নিয়ে অনেক দূর থেকে তোমার কাছে এসেছি আমি কোনো কথা শুনতে চাই না আইসে গেট আউট মেরা বাবা তোমার দিদি পায়ে